Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে। আপনাদের সাহায্য সহযোগিতা আমি প্রচুর পাচ্ছি, তো এতে আমি খুবই অনুপ্রাণিত হচ্ছি। তো ভিডিও শুরুতেই আমি আপনাদের বলবো, আমার এই ছোট্ট চ্যানেলটা একটা সাবস্ক্রাইব এবং শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন। তো আজকের ট্যুরটা একটু অন্য ধরনের, আপনারা দেখবেন, যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি আমাকে এগিয়ে যাওয়ার পথ সুগম করবেন। তো চলুন দেখতে থাকুন। আমার যাত্রা শুরু করলাম, দেখতে থাকুন। আজ আমি আমার ছাদ বাগানের কিছু ফুলের ফুল গাছের দেখাবো। দেখুন মাধবীলতা, এইগুলো দেখছেন আদা গাছ করেছে, তো ছোট্ট টবের মধ্যে। কিছু লাউ গাছ দিয়েছে দেখুন। তো লাউ গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে কিছু চাল কুমড়ো আছে। দেখতে পাচ্ছেন মানি প্লান্ট গাছে উঠে গেছে। ছোট্ট মানি প্লান্টগুলো মহিরুহতে পরিণত হয়েছে এবং তারপরে দেখছেন পাতাগুলো চিরে চিরে গেছে। সুন্দর একটা অবয়ব তৈরি হয়েছে দেখুন।
দেখতেই পাচ্ছেন কিছু ড্রাগন গাছ এখানে দেওয়া আছে। তো প্রচুর এবারে ড্রাগন খেয়েছি আমি, আমার ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আবার ছোট্ট কুঁড়ি এসেছে দেখতে পাচ্ছেন, এই দেখুন। দেখুন পেয়ারা গাছ টবের মধ্যেই দেওয়া, পেয়ারা হয়েছে সুন্দর। এদিকে লেবু তো এর আগে আমি দেখিয়েছি, দেখুন ছোট ছোট আরো ধরেছে। এটা বারো মাস লেবু দেখুন। এছাড়া অন্যান্য ফুল গাছ তো আছেই। এই গাছটা চিনতে পারছেন কি? দেখুন এটা গন্ধরাজ, সুন্দর গ্রো হয়েছে গাছটা, সবে কিনে বসিয়েছে। তো এদিকে দেখুন বেলুর জবা, কি সুন্দর, প্রচুর কুড়ি আছে। এদিকে প্রচুর চাল কুমড়ো ধরেছে। প্রকৃতি তার অপরূপ রূপ দিয়ে সাজিয়ে রেখেছে। তো সেই অপূর্ব অপার দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তো ভিডিওটা যদি ভালো লাগে please share, subscribe and comment করতে ভুলবেন না। আজকের মতো আসি তাহলে, টাটা।